জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের আর সন্দেহ থাকবে না যে ওই দিনো কৃষ্ণ ঠাকুর সত্যি সত্যি ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে কতটা অপপ্রচার ছড়াচ্ছেন। যত মনে করি এসব নিয়ে আর ভিডিও বানাবো না, কিন্তু দিন দিন এসব আর সহ্য হচ্ছে না। এখন আমি খুব ভালোভাবে বুঝতে পারছি যে ওই দিনো কৃষ্ণ ঠাকুর আমাদের সনাতন ধর্মকে নিয়ে, ভগবান কৃষ্ণকে নিয়ে কতটা অপপ্রচার ছড়াচ্ছেন। একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখুন।
যতগুলো মহাপুরুষ তথা মহামানব এসেছেন, এরকম করে কেউ কিন্তু বলেনি লেখাপড়া করো। রাম এসে বলেনি লেখাপড়া করো। কৃষ্ণ লেখাপড়া শিখেছেন, কিন্তু কোথাও বলেনি তোমরা লেখাপড়া করো।
ভিডিওটা দেখলেন, উনি বলছেন যে ভগবান কৃষ্ণ পড়াশোনা শিখেছেন নিজে, কিন্তু পড়াশোনা কাউকে করতে বলেননি। এই ভিডিওতে আপনাদেরকে আমি প্রমাণ করে দেখাবো যে ভগবান শ্রীকৃষ্ণের মতো পড়াশোনার ব্যাপারে অন্য কেউ যে পড়াশোনা কতটা গুরুত্বপূর্ণ, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ সব থেকে বেশি বলেছেন। এটা হচ্ছে সারাবলী গ্রন্থ, এখানে মথুরা খণ্ডের ঘটনা। দেখুন, এখানে লেখা রয়েছে বিদ্যা শিক্ষা প্রসঙ্গে শ্রীকৃষ্ণ দৈবকী সংবাদ। পড়াশোনা, বিদ্যা শিক্ষা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা ভগবান কৃষ্ণ তার মাতা দৈবকীকে বলছেন। বিদ্যা শিক্ষা প্রসঙ্গে শ্রীকৃষ্ণ দৈবকী সংবাদ। শ্রীকৃষ্ণ বলেন, মাতা শোনহ বচন, বিদ্যাহীন যেই তার বৃথাই জীবন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে বিদ্যাহীন তার বৃথা জীবন। এরকম করে বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ যে এতটা গুরুত্বপূর্ণ তার জীবনটাই বৃথা। এগুলো কিন্তু ভবিষ্যতে আমরা জানবো বলে এই কথাগুলো লেখা রয়েছে। আমি এগুলো খুব তাড়াতাড়ির মধ্যে পড়ে যাচ্ছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে মানে করে করে পড়তে গেলে সম্পূর্ণ। কুলেতে বিশাল রূপে কন্দর্প সমান, সব বৃথা সে যদি না হয় বিদ্যাবান। দূর হতে তার শোভা হয়তো জননী, গুমান ঘাটায় কিন্তু কহিলে কাহিনী। সভাতে বসিতে সেই কদাচ না জানে, অবজ্ঞা করে তারে পণ্ডিত সুজনে। সেই ব্যক্তি যে পড়াশোনা করে না, যে বিদ্যাহীন ব্যক্তি, সেই ব্যক্তি সভাতে বসতে পারে না। সে যদি খুব সুন্দরও দেখতে হয় তবুও তার জীবনটা বৃথা। নিঃসৌরভ দেখো মাতা শিমুলের ফুল, সে কারণে তাহে নাহি বসে অলিকুল। এই যে নিঃসৌরভ শিমুলের ফুল, তাতে কিন্তু ভ্রমরের দলটা বসে না। মূর্খ হলে তাহারে কুপুত্র সবে কয়, শোনো মাতা পিতা সেও করে কুল ক্ষয়। যেমন কুবৃক্ষ এক কানন ভিতরে থাকাই বিপুল অগ্নি তাহার কোঠরে, সেই অগ্নি ঘোর বনে প্রজ্বলিত হয়, তাহার কারণে বন ভস্মময় হয়। এক বৃক্ষ দোষে পুড়ে সকল কানন, কুপুত্রেতে কুল ক্ষয় করায় তেমন। এই কুপুত্র হলে যদি বিদ্যা শিক্ষাহীন হয় সেই ব্যক্তি, তাহলে সে কুলের ক্ষয় করে দেয়। এই বিদ্যা শিক্ষাহীন পুত্র কুলের ক্ষয় করে দেয়, এটাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। একটি সুবৃক্ষ যদি কাননেতে হয়, তার ফুল সৌরভে কানন আমোদয়। সেই মতো কুলে এক পণ্ডিত হইলে উত্তর উত্তর কুল অধিক উজ্জ্বলে। ফলবান বৃক্ষ যেন অবনত হয়, সেই মতো জানিবে সে পণ্ডিত তনয়। শুকনো কাষ্ঠ ভাঙে তবু নাহে নম্রমান, তেমনি জানিবে মাতা মূর্খ সে সন্তান। পিতা মহাশয় শোনগ জননী, মূর্খ পুত্র হলে তার শত্রুর মধ্যে গুণী। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন পড়াশোনা যদি, বিদ্যা শিক্ষা যদি না নিয়ে থাকে, সেই পুত্রকে, সেই মূর্খ সন্তানকে শত্রুর মধ্যে গোনা হয়। অধম কুলেতে যদি জন্মে সুপণ্ডিত, তার জন্য সেই কুল উত্তম গণিত। যশ পায় মাতা পিতা সর্বত্র সম্মান, কুলের কলঙ্ক তার হয়তো নির্বাণ।
ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যদি পড়াশোনা ঠিকমতো করা হয়, যদি বিদ্যা শিক্ষা নেওয়া হয়, তাহলে তার জন্য মাতা পিতার সম্মান বেড়ে যায়। অধম হইয়া সেই উত্তম বলায় পণ্ডিত পুত্রের কথা কহিন তোমায়। উত্তম কুলেতে যদি মূর্খ পুত্র হয়, সিংহের কুলেতে যেন শৃগাল উদয়। এই মূর্খ পুত্রের জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন মানে সিংহের কুলে যেন মানে শৃগালের উদয় হয়েছে। সভাতে বসিতে মূর্খজন নাহি পারে, সকলের হীন তারে কেহ না আদরে। এই মূর্খ ব্যক্তি সভার মধ্যে বসতে পারে না, সকলের হীন সে, তারে মানে কেউ আদর করে না তাকে। হংসের মণ্ডলে বক শোভে না যেমন, পণ্ডিত সমাজে মূর্খ জানিবে তেমন। এক পুত্র হয় যদি পণ্ডিত সুজন, সেও ভালো, মূর্খ শতপুত্র অকারণ। যদি একটা পুত্র শিক্ষিত হয় তবুও ভালো, মূর্খ শতপুত্র ভালো নয়। এক চন্দ্র গগনের তম দূর করে, সহস্র সহস্র তারা কি করিতে পারে। একটা চাঁদ আকাশের তম অর্থাৎ অন্ধকার দূর করে, এত যে তারা সেগুলো কি করতে পারে।
আপনার দেশে পূজা পায় তো রাজনে, স্বদেশে বিদেশে পূজে বিদ্যাবান জনে।
রাজা নিজের দেশে অবশ্যই পূজা পায়, কিন্তু যে বিদ্যাবান হয় সে এদেশ বিদেশ সব দেশেই পূজা পেয়ে থাকেন। বিদ্যারত্ন মহাধন শাস্ত্রের লিখন, সর্বত্র বিজয় বিদ্যাবন্ত সেইজন।
এটা শাস্ত্রেও লেখা রয়েছে যে বিদ্যারত্ন মহাধন। এরপরে আরও অনেকটা লেখা রয়েছে, আমি অতটা পড়ছি না। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তার পিতাকে বলবেন পড়াশোনা কতটা গুরুত্বপূর্ণ।
এই যে ভগবান শ্রীকৃষ্ণ এতক্ষণ যেগুলো বললেন, এটা আপনারা শুনলেন যে এগুলো সবই বিদ্যা শিক্ষা কতটা যে দরকার, কতটা প্রয়োজন, এটা বলে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ। খুব ভালো করে জানেন যেগুলো ভবিষ্যতে শাস্ত্রের মধ্যে লেখা হবে, কৃষ্ণ বচন হয়ে থাকবে সেগুলো। এটা আপনাদেরকে প্রমাণ করে দেখালাম যে দিনো কৃষ্ণ ঠাকুর যেটা বলছেন এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা। ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন বিদ্যা শিক্ষা কতটা প্রয়োজন। দেখলেন, আপনাদেরকে দেখালাম যে ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন কতটা গুরুত্বপূর্ণ পড়াশোনা। আসলে দিনো কৃষ্ণ ঠাকুর উনি সম্পূর্ণ না জেনে কিংবা জেনে যাই হোক উনি বলছেন, আমি সেটা বুঝতে পারছি না যে কি কারণে উনি বলছেন, এটা একটা অপপ্রচার। অল্প বিদ্যা যে কতটা ভয়ঙ্কর হয় সেটা ওনাকে দেখলে বোঝা যায়। দেখুন, কোনো কিছু না জেনে, আমরা সবাই তো সর্বজ্ঞ তো নই, তাই কোনো কিছু কারো সম্পর্কে না জেনে হঠাৎ করে মন্তব্য বক্তব্য দিতে নেই, সম্পূর্ণ জানতে হয় তার সম্পর্কে। বিশেষ করে ভগবান কৃষ্ণ, যাকে হিন্দু থেকে সনাতন ধর্মের মানুষ আমরা সকলে তাকে সর্বোচ্চ ভগবান বলে আমরা জানি, তার সম্পর্কে বলতে গেলে অনেকটা পড়াশোনা, অনেকটা অধ্যয়ন করতে হয়। উনি এমন ভাব করেন যেন উনি অনেক কিছু জানেন, অল্প জেনে এত লাফালাফি করেন। না জানেন উনি সনাতন ধর্ম সম্পর্কে কিছু, না জানেন উনি কৃষ্ণ সম্পর্কে কিছু। যদি জানতেন তাহলে এই কথা বলতে পারতেন না। যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের ভিতরে থাকা ঈশ্বরকে আমার প্রণাম।